আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই সিজনে প্রথমবার খেজুরের রস খেতে গেলাম, যার সাথে একটা দারুণ অভিজ্ঞতার সম্মুখীন হলাম। চলার পথে নানান অভিজ্ঞতা হয়, ঠিক আজকে আরেকটা অন্যরকম অভিজ্ঞতা হলো, সেটা হলো আমি গাড়ি চালানো অবস্থায় প্রথমবার গাড়ির টায়ার পাঞ্চার হয়েছে। তো এই টায়ারটা আজকে নিজেই সারবো, দেখা যাক কোথায় গিয়ে সারতে পারি। এবং গাড়ির ব্যাকআপ কোনো টায়ার নাই, যদি আরেকটা পাঞ্চার হয় তাহলে কিন্তু অবস্থা একেবারে খারাপ হবে। তো আমার মনে মনে ভয় কাজ করতেছিল, আল্লাহ না করুক কখন যেন আরেকটা টায়ার পাঞ্চার হয়, কারণ যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। কারণ রিজার্ভ কোনো টায়ার এই মুহূর্তে আমাদের কাছে নাই। বাড়িতে আমাদের একটি টায়ার পড়েই ছিল, সেটা নিয়ে আমরা রওনা হয়েছি। যদি এই টায়ারটাতে লিক থাকে তাইলে তো ইন্নানিল্লাহ, যদি ভালো হয় তাইলে তো আলহামদুলিল্লাহ। কারণ একটা টায়ার কিন্তু অনেক টাকা লাগে, আর আমরা চাচ্ছিলাম যে এই টায়ারগুলো দিয়ে আপাতত কাজ চালাতে। দেখা যাক সেটা সময় বলবে। আগে আমরা শুরুতে খেজুরের রস খেতে যেতে চাই, কেননা এই রস দিয়ে গুড় বানানো হয়, আর আমরা যদি দেরিতে যাই তাহলে কিন্তু আমরা রস পাবো না। আর আমরা এই রস পেতে গেলে অবশ্যই সেটা গুড় জ্বালানোর আগেই যেতে হবে। সরাসরি গাছ থেকে হাঁড়ি নামিয়ে রস খাওয়ার মজাই অন্যরকম, যেটা আসলে সরাসরি না খেলে বোঝা অসম্ভব। যদিও বা আমাদের গ্রামে কিংবা আমাদের বাজারগুলোতে দেখা যায় হাঁড়িতে করে অনেকে রস ফেরি করে, কিন্তু সেই রসে কেন জানি আমার বিশ্বাসে জাগে না, স্যাকারিন না চিনি কিভাবে দেয়। অনেকে আবার মজা করে বলে পুকুরের পানি কিংবা নদীর পানি দিয়ে এই রস বানাইছে। তো মাদ্রাসার অনেক শিক্ষার্থীরা ফজরের নামাজের পরে এসেছিল রস খেতে। এরপরে আমরা এলাম, এসে দেখি সব রস চুলায়, সব রসের গুড় তৈরি হচ্ছে। আমরা রীতিমতো একেবারে হতাশ, তাহলে কি আজকে আমাদের রস খাওয়া হবে না? আমি ওনাদেরকে বললাম যে চাচা, যে কোনো মূল্যে আমাদেরকে কিন্তু রস দিতেই হবে। তো বলতেছে ঠিক আছে বাবা, তোমাদের জন্য আমরা পাঁচ ছয়টা গাছে তাহলে রসের বোতল লাগিয়ে রাখি, সেখান থেকে যা হবে তা তোমরা খেতে পারবে। তো আলহামদুলিল্লাহ মানুষগুলো যথেষ্ট আন্তরিক, কারণ আন্তরিক না হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নিয়ামত হয়তো বা আজকের এই দিনে এই মুহূর্তে হয়তো আমরা খেতে পারতাম না। টাটকা তাজা রস এক এক ফোঁটা করে পড়ছে, মাশাআল্লাহ সুবহানাল্লাহ। শিশির ভেজা এই সকালবেলা যে রস দিয়ে গুড় তৈরি হচ্ছে সেই রসটা আমরা খেতে পারছি, যেটা আসলে অসম্ভব ভালো লাগার। তো রেল লাইনের ধারে মনোমুগ্ধকর এই দৃশ্য অবলোকন করছি, মনে মনে ভাবছি যে এই মানুষগুলো কতটা আন্তরিকতার সাথে এই কাজটা করে থাকেন। দিনভর গাছ কাটেন এবং রাত জেগে এই রস পাহারা দেন। বলে যে বাবা হাঁড়ি কি দিব, এই হাঁড়ি এত ভাঙে পোলাপান ঢিল ছুঁড়ে। আর মাঝরাতে অনেকে নাকি চুরিও করতে আসে। এটা কোনো কথা? এই মানুষগুলো শ্রমিক, এই মানুষগুলো দিনমজুর, এই মানুষগুলোর পেশা এটা, এই মানুষগুলোর রুটি রুজি এটা। সেটা কি চুরি করা যায় এভাবে? দশ টাকা দিলে কি হয়, দামও তো অত বেশি নেন না। অন্যান্য অনেক জায়গায় দেখেছি বিশ টাকা তিরিশ টাকায় গ্লাস বিক্রি করে খেজুরের রস, কিন্তু ওনারা তুলনামূলক কম নিচ্ছেন, এটা বলতেই হয়। তো যাই হোক, আমাদের রস খাওয়া শেষ, ধন্যবাদ ওনাদেরকে। তো আমরা এখন চলে যাচ্ছি। আজকে আমাদের গাড়ির টায়ারটা ঠিক করতে হবে, কেননা একটা টায়ার ব্লাস্ট হয়ে গেছে। তো রিজার্ভ একটা টায়ার যদি সাথে না রাখি তাহলে বিপদ যখন তখন হতে পারে। গ্রামের রাস্তায় গাড়ি চালানো একটু মুশকিল। দেখতে পাচ্ছেন একটা ট্র্যাক্টর আসছে এবং আমাদেরও বিপদ হয়ে গেছে। এত সরু রাস্তা, একটা গাড়ি যেখানে চলে না সেখানে দুইটা গাড়ি ওভারটেক করছি। যাই হোক, মনে হয় আমি ড্রাইভিং মোটামুটি পারতেছি। তো যাই হোক, এত অল্প সময় ড্রাইভিং পারবো এটা আসলে ধারণার মধ্যে ছিল না। তো আমরা চলে এলাম এখানে টায়ারটা ঠিক করার জন্য। দেখতে পাচ্ছি টায়ারটা খোলা হচ্ছে। মনে মনে ভাবছি যে যেটা নিয়ে আসছি সেটা যদি ঠিক না থাকে তাইলে কি হবে, এটা তো লিক হয়েছে।
বিশাল বড় লিক হয়েছে, কিভাবে হয়েছে তাও জানি না। চলন্ত গাড়িতে হঠাৎ করে একটা বিকট শব্দ, তারপরে তো টায়ার পাঞ্চার। আমরা নিজেরাই সে টায়ারটা লাগাইছিলাম। দিন শেষে অভিজ্ঞতার উপরে কোনো কথা নাই, চলতে ফিরতে অভিজ্ঞতা নিতে হবে এবং শিখতে হবে। এবং আমার কাছে মনে হয় যারা আমরা গাড়ি চালাই তাদের গাড়ির এই পার্টসগুলো সম্পর্কে, গাড়ির মেকানিজম সম্পর্কে আইডিয়া নেওয়া উচিত এবং এগুলো সম্পর্কে ধারণা রাখা উচিত। কেননা লং জার্নিতে বা যে কোনো বিপদ আপদে নিজের জন্য ছোটোখাটো প্রবলেমগুলো সলভ করা যায়।